মোল্লা জামান বাচ্চু ভাইয়ের যে মৃত্যুতে আয়োজিত স্মরণ সভা এবং দোয়া মাহফিলে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে নিই, যেহেতু আমি আসলে কাশিয়ানী উপজেলায় জয়েন করেছি গত 8 সেপ্টেম্বর, মাত্র এক সপ্তাহ হয়েছে। এজন্য আসলে কারোর সাথে দুই একটা ফেস টু পরিচিত, কারোর সাথে ওইভাবে পরিচয় হওয়ার সুযোগ হয়নি। তো আমি বিসিএস 38তম ব্যাচের। আর আমার নিজ বাড়ি হচ্ছে এখন ঢাকায় সেটেল আমি, কিন্তু আমার আদি বাড়ি কুমিল্লার দেবিদ্বার উপজেলা। আর আমার এই স্টেশনের আগে আমি গাজীপুরে চাকরি করতাম, এখানে হচ্ছে এটা আমার দ্বিতীয় স্টেশন। তো আজকে আমাদের এই সাংবাদিক ভাইয়ের যে মৃত্যুর পরবর্তী ওনার ছেলে বক্তব্য দিলেন, তারপরে হচ্ছে আমাদের এখানে আমাদের সমাজসেবা ভাইয়ের একটা খুব ভালো বক্তব্য শুনতে পেলাম এবং আমাদের আরও যারা আমাদের রিপোর্টার্স ফোরামের যিনি প্রতিষ্ঠাতা এবং প্রধান উপদেষ্টা আছেন তার বক্তব্য, আমার বক্তব্য থেকে একটা জিনিসই বারবার উঠে এসেছে যে একজন প্রবীণ সাংবাদিক হিসাবে উনি এই কাশিয়ানী উপজেলায় খুব সফলভাবে সাংবাদিকতা করে গেছেন এবং সাংবাদিকতা জিনিসটা খুব চ্যালেঞ্জিং এবং আমরা যারা প্রশাসনে চাকরি করি তাদের সাথে দেখা যায় যে আমাদের সাংবাদিক ভাইদের, আমি দেখেছি আমার চাকরির শুরু থেকে যে সবসময় একটু কোনো না কোনো বিষয়ে ওনাদের থেকে আমরা সাহায্য পাই, কারণ আমরা সবাই জানি সংবাদপত্র সমাজের একটা ভিত্তি, যেটা আমরা সবাই বলি যে সমাজের চতুর্থ স্তম্ভ বা যেটা বলা হয়। তো ওনাদের থেকে আমরা সবসময় সাহায্য সহযোগিতা পেয়ে থাকি এবং আমরাও চেষ্টা করি যে আমাদের সাংবাদিক ভাইদের যে জিনিসগুলো অনেক সময় অনেক কিছু বিষয় থাকে যেটা আমরা যাতে সব মানে ঠিকভাবে করতে পারি। এবং ওনাদের সবার বক্তব্য একটা জিনিসই প্রতিফলিত হয়েছে যে উনি সফলভাবে একজন ওনার সাংবাদিকতা কেরিয়ার শেষ করেন এবং উনি জীবনের শেষ দিন পর্যন্ত, নামটা আসলে খুলনার কোনো একটা পত্রিকা উনি এখানে ব্যুরো চিফ হিসেবে ছিলেন। আর সারাটা জীবনে উনি সংবাদকর্মী হিসেবে ছিলেন এবং তার মৃত্যুতে যে সবাই সমবেত হয়েছে এটাই প্রমাণ করে যে উনি একজন কাশিয়ানী উপজেলার একজন জনপ্রিয় ব্যক্তিত্ব ছিলেন। যেহেতু আমার তার সাথে কাজ করার কোনো সৌভাগ্য হয় না, এই জন্য স্মৃতিচারণ বা স্মৃতিমূলক কথাবার্তা বলার আমার সুযোগ নেই। তবে আমি সবসময় চাবো, যেহেতু একজন মানুষের মৃত্যুর জন্য আমরা মুসলমান হিসেবে যেটা বলতে পারি যে আল্লাহ তাআলা তাকে যাতে অবশ্যই জান্নাতুল ফেরদাউস নসিব করে এবং তার যে শোক সংবলিত পরিবার রয়েছে সেই পরিবার যাতে শোক কাটিয়ে উঠতে পারে খুব দ্রুত। কারণ তার ছেলেটা খুব ভালো কথা বলছে, যিনি যাবার তিনি চলেই যাবেন, তাকে কখনোই বেঁধে রাখা যায় না। আমরা সবাই এটা অমোঘ বিরতি যে আমরা যেভাবে পৃথিবীতে এসেছি আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে। তো সেই লক্ষ্যে আমরা যাতে ভালো কাজ করে যাতে মৃত্যুর পরও যাতে আমাদের মানুষ আমাদেরকে মনে রাখে এবং আমাদের যাতে ভালো কথাগুলি বারবার চলে আসে। এবং আরিফ ভাই বলেছিলেন যে ভালোটাই যাতে আমরা গ্রহণ করতে পারি, খারাপটা যাতে বর্জন করতে পারি, এই লক্ষ্যে আমরা সবাই কাজ করে যাবো। এবং আজকে প্রথম হিসাবে আমি সবাই এখানে আসার জন্য ধন্যবাদ এবং আমাকে সুযোগ দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমাদের যেহেতু মূল আয়োজন যেটা দোয়া মাহফিল এবং মিলাদ, সেটাই আমরা এখন করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। সবাইকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
করার সময় একবার এবার নিয়ে আসেন।
দোয়া মাহফিল।
ফলগুলো নিয়ে আসেন।
ধন্যবাদ।
দোয়া মাহফিলটা হয়ে যাক।
এই মুহূর্তে আমাদের সহকর্মীর জন্য দোয়া করার জন্য অনুরোধ করছি আমাদের কাশিয়ানী রিপোর্টার্স ফোরামের সহসভাপতি, মাজরা এমইউ সিনিয়র ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল কাইয়ুম।